মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের শরীর খেয়াল রেখেছো। আর ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু বাজে সকাল সাতটা। তো সাতটার অনেকটা আগেই আমি ঘুম থেকে উঠেছি। আর বাইরের ওয়েদারটা শুধু দেখো, একদম মানে ঝাঁ চকচকে একটা ওয়েদার। আর এই জামা কাপড়গুলো তোমরা ভাবছো যে আমি এখনই কেচেছি, না গো, রাত্রেবেলায় কেচেছিলাম। তো আমি না শুকো দিইনি, কিছুটা জামা কাপড় শুকনো করতে দিয়েছিলাম আর কিছুটা রয়ে গেছে। তো ওগুলো দেখলাম শুকিয়ে গেছে, এগুলোকে আবার দিয়ে দিলাম। আর গন্ধ হয় না, বিশ্বাস করো, ওয়াশিং মেশিনে এই গরমের মধ্যে তো বর্ষাকালে একটা গন্ধ, গুমো গুমো গন্ধ ছাড়া আমি না রাত্রেবেলায় দিইনি। অনেকটাই জামা কাপড় ছিল, সেগুলো কেচে দেওয়ার পরে ওই ব্যালকনিটা পুরো ভরে গেছিলো। আর যেহেতু বড় বড় পর্দা, তো ওই জানলা খুলে আর এখন আর জানলাতে আমি দিও না। আর আমাদের যেটা এই ব্যালকনির দিকের বেডরুমটা, ওই বেড মানে বেডরুমের তো আমি জানলা এখন আর খুলি না, এত সুন্দরভাবে ওটা পর্দাটা সেট করা আছে, ওই খুলে খুলে নষ্ট করার কোনো মানেই হয় না পর্দার সেটটা। আর এইদিকে দেখো ঘরের মধ্যে সকাল সাতটা বাজে, কি সুন্দর আলো ঝকঝক করছে। আর আগের দিন দেখো আমি চুলটা না বিকেলবেলায় একদম আঁচড়াইনি, আর চুলটা দেখো একদম দলা পাকিয়ে গেছে। আর আমি কি করছিলাম জানো, ওই ফ্যানের রেগুলেটরটা একটু কমিয়ে দিলাম, আর এদিকে চুলটা ছাড়িয়ে নিলাম। এখন আমি দরজা খুলিনি, মানে বাইরের বাসি দরজা যে খোলার আমি ওটা খুলিনি। জামা কাপড়গুলো আগেই আমি শুকিয়ে দিয়েছি, দিয়ে চুলটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার চলো ঘরের দরজাটা গেটটা খুলে নিই। আর এখনও ঘুমাচ্ছে ওরা সবাই। আর চলো, বাবারে বাবা কী গরম, কি বলি, কিছু বলার নেই জানো তো, এত গরম। মাঝে মধ্যে দেখবে হয় শীতকালটা খুব শীত পড়বে দশ পনেরো দিন, আর গরমকালেও সেমই ওরকম, আবার বর্ষাকালে ওরকম বৃষ্টি, মানে পনেরো দিন কুড়ি দিন খুব মানে সহ্যের সীমা ছাড়িয়ে যায় কিন্তু। তো এদিকে চলো সব দরজা টরজা খুলে দিই। আর আলো দেখো ঝকঝক করছে, এরকম ওয়েদার দেখলেও না মন ভালো হয়ে যায়।
আর এ দেখো ঘড়ির কাঁটায় এখন কিন্তু বাজে ওই সাড়ে সাতটা, এখনও হয়নি, সাড়ে সাতটা, ওই সাতটা কুড়ি টুড়ি এরকম হবে। তো ওই কিচেনে চলে এসেছি। আর কালকে না দুটো চারটে বাসি বাসন রয়ে গেছে, মাজিনি, পরে ধীরে সুস্থে আস্তে আস্তে মাজবো। আর আগে একটা কিন্তু না নিয়ম যেন ছিল, বাসি ঘর বাসি বাসন এখনও আছে, কিন্তু আগের মতো কিন্তু ওই রকম ব্যাপার নেই। যেরকম আমার মারা গল্প করতো, আমাদের মায়েদের নাকি ছোটোবেলায় মানে এইসব বাসি বাসন মাজার পরে বাসি ঘর ঝাড় দেওয়ার পর স্নান করে তবেই কিন্তু কাজে হাত দেওয়া যেত। যাই হোক, আমাদের এখন একার একার সংসার, আর আমাদের শাশুড়ি মায়েরাও ভীষণ ভালো হয়, তারাও সব কিছু বোঝে। যেমন আমি নাইটি চেঞ্জ করে নিয়েছি, ওই দুটো চারটে যা থালা বাসন আছে, থালা কোথায়, থালা নেই, একটা তাওয়া আছে আর দুটো তিনটে বাটি আছে। কিন্তু তোমরা তো আমার কিচেন দেখে বুঝতেই পারছো, আর কিচেনে যে কোনো বাসন কোসন সেরকম রয়েছে সেরকমও না। আর এদিকে দেখো আমি সব কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিয়েছি, যাতে আমার সকালবেলাটা অসুবিধাও না হয়। অনেক এক গাদা গুচ্ছ বাসন থাকলে না ভালো লাগে না, মানে সকালবেলা উঠে দেখবে এই বাসন বাসি বাসন মাজতে গিয়ে শরীরের কিন্তু অর্ধেক এনার্জি চলে যায়। তো এদিকে রনির পাপা উঠে গেছে, এদিকে আমি একটু দুধ চিনি ছাড়া লিকার চা করছি। আর আমার বান্ধবী দার্জিলিং গেছিলো, ওখান থেকে না দার্জিলিংয়ের চা পাতা দিয়েছিল, একবার খেয়েছি, এখন অবধি খাওয়া হয়নি। তো ওরটা ভাবছি সকালবেলা লিকার চা খাবো, আর খেয়ে ওর চা পাতাটাও শেষ করে দেবো। তো এদিকে চলো আমরা গল্প করতে করতে সকালবেলা তো অনেক রকম গল্প হয়, তো একদম সকালটাও আছে, এত তাড়াও নেই, কিন্তু রনির পাপা বেরোবে, তাড়া নেই বললে ভুল, আবার তাড়াও আছে। আর এদিকে চলো আমি একটু কথা বলতে বলতে দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে নিই। এটা আমি অনেক দিন আগে থেকে অভ্যাসটা করেছিলাম, তো এই অভ্যাসটা কিন্তু আমি এখন অবধি মেনটেন করে রেখেছি। আর আমি ঘুম থেকে ওঠার পরেই না ওই টোনটাকে বের করে রেখে দিয়েছিলাম। তো এই যে দিয়ে দিলাম ক্যালক্স এক প্যাকেট দিয়ে টোন দিয়ে দিয়ে দিলাম। বড় প্যাকেটটা আর কালকে পাইনি আনার জন্য, তো বললো যে ছোটোটাই নিয়ে এসেছি। আর এই যে খেতে বসে গেল ওর ব্রেকফাস্ট। এখন কিন্তু সকালবেলায় মানে আটটা কি সাড়ে আটটা এখনও হয়নি, আটটা পনেরো কুড়ি হবে, আমি ঠিক আমার মনে নেই মানে টাইমটা। ওই বেরিয়েছে সাড়ে আটটার পরে, আটটা চল্লিশ টল্লিশে, তো আমি ওটাই বলছি সাড়ে আটটা তো কোনো মতে না, আটটা দশ হবে। তো চলো এই যে খাচ্ছে উনি, খেয়ে নিই, আর উনি বেরিয়ে গেলে আমি এই যে ঘরের কাজে এবার লেগে পড়লাম। তো ব্যাটা ছেলেরা যতক্ষণ না বেরোয় দেখবে মানে বাসি কাজবাজগুলো কিন্তু ঠিকমতো সারা হয় না, সেই যেই না সে ঘর থেকে বেরিয়ে যায় তারপরেই কিন্তু ঘরের যাবতীয় কাজ খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর ঘরে স্বামী থাকলে মানে পুরুষ মানুষরা থাকলে তখন গল্প গুজব করতে করতে কোথায় ঘন্টার কাজ চার ঘন্টা লেগে যায় আমরা কিন্তু টেরও পাই না। আর এদিকে দেখো আমি সব ডাস্টিং করেছি আজকে, সব পরিষ্কার করেছি, যেটা আমি তোমাদেরকে শেয়ার করেছি। অন্যদিনও কাজ করি কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, আর এরকম ডাস্টিং ভিডিও আমি অনেক দিনই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
আর আমি তো এখন আগে রুটিন ভিডিওতে আমি কিন্তু প্রচুর পরিমাণে তোমাদেরকে আমার ঘরের কাজকর্মের ভিডিওগুলো শেয়ার করেছি, সেখানে তোমরা খুব ভালো মানে দেখতো। আর এখনও তোমরা ডেলি লাইফটাকে টুকটুক করে দেখছো, আমার বন্ধুরা নতুন আসছো। যাই হোক, আমি এইটুকুতেই সন্তুষ্ট। আস্তে আস্তে সবাই, আমি যদি ভালো কাজ করি তাহলে সেই ভালো কাজের মাধ্যমেই আমাকে তোমরা ভালোবাসবে। আমি যদি পারি তাহলে পারতে পারি, নাও পারতে পারি, এটার গ্যারেন্টি আমি কিন্তু দিতে পারি না। আমি কেন, কোনো youtube এ যারা আছে তারা কেউ কিন্তু বলতে পারে না যে তার বন্ধুদের কাছ থেকে মানে যে কাজগুলো দেখাচ্ছে সে কতটুকু ভালোবাসা পাবে কি পাবে না। তো চলো বন্ধুরা, এদিকে অনেক কথা তো বক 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 করলাম, আর এদিকে চলো এবার আমি এই সোফার মা হেডবোর্ডটাও একদম মুছে পরিষ্কার করে নিই। আর সব কিছুই মুছেছি তোমাদেরকে। আর তার সাথে একটা কথা বলি তোমাদেরকে, আমাদের ঘরের ফার্নিচারের জন্য তোমরা আমাকে অনেক বন্ধুরাই আমাকে বলেছো যে আমাদের ঘর ভীষণ সুন্দর সাজানো হয়েছে, ফার্নিচারগুলো খুব সুন্দর হয়েছে। তো সত্যি বলছি অনেক কষ্ট হয়েছে, খরচাও অনেক টাকাই হয়েছে, কিন্তু তোমাদের কাছ থেকে যে এই যে প্রশংসাটা পাওয়ার পরে কিন্তু সবই ভালো লাগছে। মনে হয় না প্রায় যেন এক মাস পাঁচ সাত দিন অবধি কাজ চলেছে ঘরের। আর সবই তো এগুলো নতুন ফার্নিচার। ডেলি আমার যারা ভিডিও দেখো, মানে আমার ডেলি লাইফস্টাইলটা যারা দেখো তারা এ টু জেড কিন্তু দেখবে, দেখেছো জানো। আর যারা নতুন নতুন দেখছো আমার ফার্নিচারগুলো, আগের ভিডিওগুলো দেখে এসো আমার ঘরটা কেমন ছিল, তাহলে তোমরা সবই বুঝতে পারবে। আর আমরা জানো তো একটু একটু করেই কিন্তু সমস্ত জায়গা ঘরের সমস্ত কোণাগুলোকে সাজিয়ে তুলেছি। এবার মনে হচ্ছে ঘরটা ঠিক আছে, কমপ্লিট, চলো। আর অনেকেই প্রশংসা করেছো যে ঘর খুব সুন্দর সাজানো হয়েছে দিদি, ঘর খুব ভালো হয়েছে। তো যাই হোক, আর আমার ঘরের এই ফার্নিচারগুলো করতে গিয়ে আমাদের মানে এখনও যে ফার্নিচারগুলো করেছি আমরা, টোটাল কত ফার্নিচার, তারপরে টিভি, নতুন টিভি, নতুন এসি, টোটাল কত খরচা পড়েছে আমি তোমাদেরকে পরে, আমি এখন অবধি ঠিক জানি না যে কত টাকা খরচা হয়ে গেছে। তো আমি আমার বরের কাছ থেকে ভালোভাবে শুনে তারপর তোমাদেরকে আমি একদিনকার টোটাল একটা অ্যামাউন্ট বলে দেবো যে আমাদের টোটাল কত টাকা লাগলো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মায়ের জন্য সেদ্ধ ভাত করে আমি অলরেডি টেবিলে দিয়ে দিয়েছি, আর সুজি করেছি। সুজির কালারটা দেখো, আমি কিন্তু এইভাবেই সুজি করি, সাদা সাদা কালারের সুজি আমার ঘরে কেউ খায় না। সুজির দানাগুলো না হাতের মধ্যে সেই মিহিদানার মতো লাগবে, বুঝেছো তো, এরকম কড়া ভাজি আমি সুজিটা। আর এইদিকে দেখো চারটে লুচি করে দিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য।
তো বন্ধুরা সকাল থেকে কাজ বাজ করে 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 তোমাদের সাথে আমি কথা বলার টাইমটাই পাইনি যে এরকম সামনাসামনি একটু কথা বলবো। তো গুড মর্নিং আরেকবার জানিয়ে দিই। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা দেখো এগারোটা পঁচিশ দেখতে পাচ্ছ তো, এখন কিন্তু এগারোটা পনেরো। আর হচ্ছে রান্নাবান্নার আপডেট একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, অল্প কিছুটা বাসন এখানে রয়েছে, টুকটুক করে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটা করব, এ দেখো ওই যে ধোকা ভিজিয়ে রেখে দিয়েছি একটু জলে, এটাকে পরে সেট হতে কুড়ি মিনিটের মতো লেখা রয়েছে যে লাগবে কুড়ি মিনিট রেডিমেড ধোকা, তো ওটাকে রেখে দিয়েছি, এখন সেট করতে থাক। আর তার ফাঁকে ফাঁকে আমি ঘরগুলো মুছে নেবো। সকালবেলা ডাস্টিং করে ওই ঘরটাকে মুছে একদম পরিষ্কার করে চলে এসেছিলাম এই যে এই ঘরটা দেখো মুছে টুছে একদম পরিষ্কার করে দিয়ে। আরে লাইট অফ করে দেবো, দেখতে পাবি? আর দেখতে পাই, দেখো এতটা আলো, ওই যে ওই সাদা পর্দাটা দেওয়া আছে না, ওইখান থেকে ভালোই আলো ঢোকে। তো যাই হোক, আর ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডাও হয়ে থাকে। তো এদিকে এখন আমি এই ঘরটা মুছবো, আর আজকে আসবে ac ইনস্টলেশন করতে। তো এসিটাকে আজকে লাগিয়ে দিলে মোটামুটি এই ঘরটা একটু শান্তিতে ওরা ঘুমাতে পারবে। আর চলো এই ঘরটা মোছা বাকি আছে, এই ঘরটা মুছবো, হলটা মুছবো। এদিকে ভাত হচ্ছে, আর রান্না করে দেখি পুজো দিতেও পারি এখন, নালে একবারে রান্না বান্না করে বলেছিলাম, কিন্তু কি বলতো কথাটা আমি ঠিক মানে পারছি না, সংসারের কাজ না সকালবেলা থেকে করতে করতেই কত বেলা হয়ে যায়। এক হচ্ছে ঘুম থেকে উঠেই ঘর মুছে যদি আমি চলে যাই তাহলে ভালো হয়, ওরকমই করলে ভালো হবে, না হাঁটতে যাওয়া পর্যন্ত আমার সেই কাজ করা হচ্ছে না।
তো তোমাদেরকে বলার পর না ভাবলাম কি পুজো ঘরটা মুছে পুজোটা দিয়ে আসি, আর বেলা হয়ে গেলে না ভালোও লাগে না। তো দেখো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, আমি তো রান্নার অনেকটাই এগিয়ে নিয়েছি। দেখো এইগুলো সব আমার আগের দিনের রান্না থেকে রয়ে গেছে, আর এখন আমার রান্নাটা কতদূর কী হয়েছে দেখো। এই যে আমি আলু দিয়ে আর হচ্ছে এই ধোকার আর ডালনা করেছি, তো সেই সব কিছু ভেজে টেজে রেডি করে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আদা জিরে বাটা দিয়ে করেছি, ভীষণ খেতে না ভালো লাগে। ধোকা না পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আমরা কোনোদিনও খাইও না, আর ভালোও লাগে না। তো যাই হোক, রান্নাটা হচ্ছে এরকমই ঝোল রেখেছিলাম, ঝোল খাওয়ার পরে রাখার পরে দেখছি আর কোনো ঝোলই নেই। আর এই যে নামানোর আগে আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো যাতে টেস্টটা আর একটু বেশি।
তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে এই যে এই দেখো সব কিছু একদম লাইজল দিয়ে পুছে টুছে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটা বারোটা পঁয়ত্রিশ। তো চলো রান্নাবান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে, আর পরে তোমাদের সাথে আবার দেখা করছি, কথা বলছি। আর আজকে আসবে এসি লাগাতে, উইন্ডো এসিটা সেট করতে আসবে, তো দেখি কখন আসে। ওরা তো বলেছে দুপুরের পরেই আসবে। তো খাওয়া দাওয়াটা খেয়ে নিয়ে তারপরে রেস্ট করব, যখন আসবে আবার তো ঘরের কাজগুলো আছেই। তো চলো বন্ধুরা, এই যে কিচেন টিচেন সব একদম পরিষ্কার করে চলো কিচেন দিয়ে এবার।
আর বলেছিলাম যেমন যে তোমাদেরকে আজকে বিকেলবেলায় কিন্তু এসিটা সেট করতে আসবে। তো দেখো এদিকে আমাদের যে ওয়েকফিটের যে প্লাস্টিকটা আমরা কিন্তু এরকমভাবে বিছানার উপর দিয়ে দিয়েছি যাতে আমাদের এই সুবিধা হয়, মানে ধুলোবালি যেন কম খায়।
আবার মিস্ত্রি
আর এইদিকে একটা গন্ডগোল হয়ে গেছে কি, এসিটা এসে গেছে এক ইঞ্চি বড়।
কি করতে হবে না, এত বাইরে যা গরম পড়ে ওগুলো মেশিন দিয়ে
বলে দিয়েছিল যে আমাদের যেরকম কাটা আছে উইন্ডোটা ওই সাইজের এসি পাঠাতে, কিন্তু কোনো কারণে যাই হোক এক সাইজ বড় হয়ে গেছে। তো এখন এই ফ্রেমটাকে খুলে, আর জানো তো ফ্রেমটা কিন্তু শাল কাঠের তৈরি ছিল, তো ফ্রেমটাকে খুলে তারপরে আবার নতুন ওনারা তৈরি করে দিয়ে যাবে, ইনস্টল করে দিয়ে যাবে। আর এই যে দেখো আমাদের এই হচ্ছে এসি, আর এটা কিন্তু উইন্ডো এসি। আর রনি যাচ্ছে এখন এই কি কিনতে হবে, একটু শুয়েছিল, ওই এসি সেট করবে তার জন্য কি পিন টিন কি কিনতে হবে তাই যাচ্ছে রনি নিয়ে আসতে।
সেটাই তো বলছি আমি, সেটাই তো বলছি, আমি তো তখন মাপ,
আর এদিকে তাও আমার কর্তামশাই বললো যে সেট ভাঙার আগে তোমরা একবার দেখে নাও মাপটা কীরকম কী আছে।
সেটাই তো
তো দাদা বলছিল যে আমি না দেখেই বলে দিতে পারবো, মানে যে ইনস্টল করতে এসেছে যে দাদা দাঁড়িয়ে আছে সামনে উনি। তো যাই হোক তাও একবার দেখে নিল যে ভেঙে দেওয়ার পর তখন তো বড় হয়ে, ছোটো থাকলে ভেঙে ছোটো করা যাবে, কিন্তু বড় থাকলে আর আবার সে মিস্ত্রি ডেকে তখন আবার গাঁথনি করতে হবে, এরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, হাফ ইঞ্চি বড়, হ্যাঁ, সাড়ে সতেরো। ঠিক আছে, এক্ষুনি
উইন্ডো এসি এমনি খুব ভালো, কিন্তু সেট করার যে কিন্তু সেটা খুব একটা টেনশান থাকে। তো এই যে দেখো মাপ নিয়ে নিচ্ছে ওনারা, তো দাদা যেটা বলেছিল সেটাই বলেছিল, বড় বড়ই আছে। তো এই যে দেখিয়ে দিল দেখো।
সতেরো, সাড়ে সতেরো।
এই আঠেরো টেপে তো অর্ধেক কিছু দেখা যাচ্ছে না, অর্ধেক।
আমার টেপ দেবো নাকি?
ও যদি আমাকে মেশিনের মাপ জিজ্ঞেস করে, আমি স্যামসাং একমাত্র মাপ আলাদা হয়, আমি স্যামসাংয়ের মাপও বলে দেবো, ওই জন্য আমরা মেশিন খুলি না।
ও বড় আরো।
এটা বড়। হুম
এই পিনটা তো খুলবে, এই মালটা তো টানলে বেরিয়ে আসবে।
হুম।
তো ওইদিকে দেখতেই পারলে বন্ধুরা, আমাদের কিন্তু ঘরে এই এসিটাকে উইন্ডোটাকে এখন ইনস্টলেশন করতে চলে এসছে। আর আসার পরে দেখতে পাচ্ছি প্রথমে আমাদেরকে বলেছিল দোকানে এই এক ইঞ্চি, মানে এখন সতেরো হয়ে গেছে, তখন ছিল ছাব্বিশ, ষোলো, এখন হচ্ছে ষোলো আর ওদিকে ছাব্বিশ। তো একটু প্রবলেম হয়ে গেছে, তার জন্য ওই যেই আমাদের আগের যে এসির যে ওই কাটাটা ছিল ওইটাকে আবার একটুখানি বাড়িয়ে কাটতে হচ্ছে। আর ঘরে তো প্লাই ছিলই, সেই প্লাইটা দিয়ে মেকআপ করে দিল মিস্ত্রিরা। আর এদিকে পুরো ঘরদোর আবার সব এদিকে দেখো তছনছ করে সব এখন পরিষ্কার, এগুলোকে ওই এসিটাকে লাগিয়ে দিয়ে যাক, তারপরে তো আবার পরিষ্কার টরিষ্কার যাই করবো করবো। এই যে এই কাঠটা লাগানো ছিল। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে পাঁচটা পাঁচ। তো চলো।
শেষে আমি একটা নাম্বার দেবো, পাঠিয়ে দেবেন, ওখানে জমা হবে, ওটা ওয়ারেন্টিটা চালু হয়ে যাবে।
ওখানে দেখো।